প্রিয় দর্শক, আপনারা কচু পাতা নিশ্চয়ই দেখেছেন, ওপরটা সবুজ হলেও ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি প্রিয় দর্শক, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা দেখতে মানুষের মতো, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। প্রিয় দর্শক, কচুতে চুলকানি থাকলেও কচু লাভজনক, আর ওইসব মানুষ যত সুন্দরই থাকুক না কেন ওইগুলি বিপজ্জনক। সুতরাং কচু চাষ করেন আর ওইসব মানুষের সঙ্গ ছাড়েন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ছাদ বাগানে আমরা চাইলে কচু চাষ করতে পারি বস্তায়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি ছাদ বাগানে আমরা কিভাবে কচু শাক লাগাতে পারি এবং জমিতে কিভাবে আমরা কচু শাক লাগাবো, আজকের এই ভিডিওতে কচু চাষের তথ্য নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, মূল আলোচনা শুরু করার আগে আমাদের দেশে যেসব কচু আমরা সচরাচর দেখতে পাই, চলুন সেসব কচুগুলির সাথে পরিচয় হই। প্রিয় দর্শক, আপনারা ছাদবাগানে কচু চাষ করতে পারেন। যারা ছাদবাগানে কচু চাষ করতে চান তারা বস্তায় চাষ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কচু গাছগুলি কতটা সুন্দর দেখাচ্ছে। প্রিয় দর্শক, এই কচু গাছগুলির নাম হচ্ছে দুধ কচু। এই কচু গাছটা প্রায় পাঁচ ফিটের ওপর হয়, অনেক মোটা হয় এবং ডালগুলি অনেক বড় হয়। তাই প্রিয় দর্শক, একটি বস্তায় তিন থেকে চারটার বেশি কচু গাছ লাগাবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে বস্তার যে মাটিটা এবং কচু গাছের যে গোড়াগুলি কতটা ফর্সা এবং কতটা পরিষ্কার। আপনারা যখনই কচু গাছ লাগাবেন তখন এইভাবে বস্তার মধ্যে এইভাবে ফাঁকা রাখবেন যেন আলো বাতাস প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, কখনো আগাছা যেন না থাকে। যেহেতু বস্তায় মাটি এবং সারের পরিমাণ কম থাকে, জায়গাও কম থাকে, সেহেতু গাছগুলোকে তিন চার ফিটের বেশি বড় হতে দিবেন না এবং গাছে অতিরিক্ত ঢাল রাখবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছগুলো, আপনারা এইভাবে গাছগুলিকে ছেঁটে ছেঁটে রাখবেন। আপনার প্রয়োজন শাক খাওয়া, তো আপনি প্রতি সপ্তাহে না হয় পনেরো দিন পর পর পুরো ডালগুলিকে ছেঁটে দিবেন, তাতে করে আপনার গাছ ভালো থাকবে এবং আপনার যে শাকের চাহিদা, এই শাকের চাহিদাও মিটে যাবে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কচু গাছগুলি, এখানে মুখী কচু এবং বন কচু আমি এখানে লাগিয়েছি এগুলি শাক খাওয়ার জন্য। আপনারাও চাইলে এগুলি লাগাতে পারেন। প্রিয় দর্শক, এখানে আপনার ছয় থেকে সাতটা বা আটটা গাছও আপনি লাগাতে পারেন। যেহেতু এই গাছগুলি বেশি একটা বড় হয় না, সেহেতু এখানে লাগাতে পারেন। তবে প্রিয় দর্শক, এইগুলিকে আপনারা ছেঁটে ছেঁটে ছোট করে রাখবেন। প্রিয় দর্শক, যারা ছাদবাগানে কচু চাষ করতে চান তারা কিভাবে মাটি তৈরি করবেন সেটা নিয়ে এখন কথা বলবো।
প্রিয় দর্শক, কচু চাষের জন্য যে মাটিটা আপনি তৈরি করবেন, যেই বস্তাতে মাটি রাখবেন, তো যতটুকু মাটি রাখবেন, মূল মাটির চার ভাগের দুই ভাগ আপনি মাটি রাখবেন, এক ভাগ বালি দিবেন আর এক এক ভাগ গোবর সার এবং জৈব সার, সাথে দিবেন এক চা চামচ ইউরিয়া, দেড় চা চামচ টিএসপি আর হাফ চামচ এমওপি। প্রিয় দর্শক, এবার সবগুলি উপাদান একসাথে ভালোভাবে মিক্স করে বস্তায় ভরে নিন। তিন থেকে চার দিন পর এতে আপনি কচু গাছ লাগিয়ে দিবেন। প্রিয় দর্শক, গাছ লাগানোর ঠিক এক মাস পরে বিশ থেকে তিরিশ দানা ইউরিয়া সার এবং এক চামচ টিএসপি সার গাছের গোড়া থেকে একটু দূরে ছিটিয়ে দিবেন। প্রিয় দর্শক, গাছের গোড়ায় নিয়মিত পানি দিবেন যেন মাটিটা দোরসা থাকে। মাটিটাকে সবসময় দোরসা রাখার চেষ্টা করবেন, কখনো যেন মাটিটা কাদা কাদা না হয়ে যায়, আবার শুকনো হয়ে না যায়। প্রিয় দর্শক, এতক্ষণ এই ছাদ বাগানে বস্তার মধ্যে আপনারা কিভাবে কচু চাষ করবেন সেটা নিয়ে আলোচনা শুনলেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। শীঘ্রই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।